জানো, আজকে অফিস থেকে বাড়ি আসতে দেরি হয়ে গিয়েছে কেন?
আর বলো না, আজকে অফিসে অনেক কাজ ছিল।
আচ্ছা সে কথা বাদ দি, আমাদের হানিমুনে যাওয়ার কথা ছিল না?
ওহ, কাজের চোটে তো আমি প্রায় ভুলেই গিয়েছিলাম। তো তুমি ব্যাগপাতি গুছিয়ে নাও।
আচ্ছা, ব্যাগ পাতি গুছিয়ে নিচ্ছি, তুমি ওই টেবিলের উপরে খাবার আছে খেয়ে নাও।
ওহ, তোমাকে একটা কথা বলতেই ভুলে গিয়েছিলাম। আমাদের পাশের ফ্ল্যাটে মফিজুর ভাই আছে না, তার বউ সাদিয়ার দুটো আইফোন চুরি হয়ে গিয়েছে। সেজন্য তুমি সতর্কিত থাকবে, কেন এখন আইফোন চোরের হার অনেক বেড়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি সতর্কিত থাকবো। আর আমি ব্যাগপাতি গুছিয়ে নিচ্ছি, তুমি হচ্ছে ওই যে খাবার দাবার খেয়ে নাও, কালকেই কিন্তু হানিমুনে যাব।
আচ্ছা, কালকে অফিস থেকে 2 দিনের ছুটি নেব। স্যারকে বলবো যে স্যার হানিমুনে যাওয়ার জন্য 2 দিনের ছুটি লাগবে। যদি স্যার ছুটি দেয় তাহলে যাব, নয়তো সামনের মাসে ছাড়া আর কোনো অপশান নেই।
আচ্ছা ঠিক আছে, যদি কালকে ছুটি পাও তাহলে কালকে হানিমুনে যাব, আর যদি না পাও তাহলে সামনের মাসেই যাব। তুমি এখন গিয়ে খাবার খেয়ে নাও, নয়তো ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি খাবার খেয়ে নিচ্ছি, তুমি ব্যাগপাতি গুছিয়ে নাও।